এদেশের মালিক কারো বাপ নয়, আমার বাবা দেশটা স্বাধীন করে দিয়েছে, এই জাতীয় কথা বলার আস্পর্ধা যেন আর কারো না হয় ভবিষ্যতে। এমনকি আমার বাবা বিপ্লবটা করে দিয়েছে এমন যেন কেউ বলতে না পারেন। সেই শিক্ষাটা হলো প্রথম শিক্ষা। আমার মনে হয় শিক্ষাটা মানে আকলমানদের জন্য ইশারায় যথেষ্ট, এই বাক্য থেকে আমরা গ্রহণ করতে পারি। দু হাজার চব্বিশ একটা ইশারা মাত্র, তাতে সব কিছু অর্জিত হয়নি, তবে তাতে বলা হয়েছে এই দেশের মালিক প্রকৃত প্রস্তাবে জনগণ। আজকে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আলাপ হচ্ছিল আমার, যিনি বিলেতে আইন চর্চা করেন। তিনি আমাকে বললেন যে আমাদের সংবিধানে যেটাকে লোকাল গভর্নমেন্ট বলে, বাংলা লিখছে কি স্থানীয় প্রশাসন। তার মানে দেখা যাচ্ছে কি গভর্নমেন্ট বলতে যে দায়িত্বটা বোঝায় সেটা অস্বীকার করার জন্য অনুবাদের মধ্যে একটা জালিয়াতি করেছে। মুজিববাদী সংবিধানের কথা বলছেন, মুজিববাদী সংবিধানের ত্রুটি কি? জেলা প্রশাসক, আবার ইংরেজিতে ডেপুটি কমিশনার। আপনি কাকে প্রতারিত করছেন? আগে বলা হতো ডিস্ট্রিক্ট কালেক্টর, আপনি ডিসি কথাটা রেখে দিয়েছেন। এই প্রতারণা মুজিববাদীরা শুরু করেছে বলছি না, এটা পাকিস্তানবাদীরা করেছে। তো এটাকে আমরা ফ্যাসিবাদ বলবো কি বলবো না সেটা নিয়ে তর্ক চলতে পারে, তবে স্পষ্টভাবে এটা গণতন্ত্র ছিল না। সেই গণতন্ত্রহীনতা থেকে উত্তরণের জন্য আমাদেরকে শেষ বিচারে জনগণের মুখোমুখি হওয়ার পথ হচ্ছে নির্বাচন। যদি নির্বাচন ব্যবস্থা আবারও ত্রুটি করি, আমরা আবারও রিগিং করি, আবারও ডাকাতি করি, ভোট ডাকাতি করি, অথবা আবারও রাতের ভোট করি, তাহলে কিন্তু জনগণ হয়তো আজ না হয় আবার দাঁড়াবে। তো সেটা আমরা চাই না যে আমাদের প্রতি বছরে রক্ত দিতে হোক। তা আমরা বলবো দু হাজার চব্বিশ ছিল রক্তদানের বছর, দু হাজার পঁচিশ হোক আমাদের শান্তির বছর। কিন্তু একটা গণ্ডগোল হয়েছে। Sheikh Hasina কে পরাজিত করা, তার পতন ঘটানো এবং তাকে বিচারের মুখোমুখি করানো, এই দাবিতে যারা একমত হয়েছিলেন পনেরো বছর আন্দোলন করেও তারা সফল হননি। এক অংশ নাম ধরেই বলি, বিএনপি এবং জামাত, এবং তার সাথে আমাদের অনেকগুলো বামপন্থী দল, মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, সাইফুল হক, এরা খুবই ক্ষুদ্র দল, কিন্তু তারা সফল হননি। আবার কিছু লোক পক্ষান্তরে আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করেছেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, এরা পরোক্ষভাবেই, আমি ইনু এবং মেননের পার্টির কথা বাদ দিচ্ছি, ওরা তো সরাসরি সরকারে যোগ দিয়েছেন, এবং দিলীপ বড়ুয়া সহ। এই জন্য নানা প্রকারের বাম এবং ডান সুবিধাবাদী দল যারা কৌমি জননী উপাধি দিয়েছিল তারা শুদ্ধ, এইগুলোই এই সহযোগীরা যাই করুক না কেন, বিরোধী যারা করেছিল তারা একা সফল হননি। শেষ মুহূর্তে সফল হলেন কারা? যারা কোনো রাজনৈতিক দলের লেজুর নন এমন ছাত্রদের একটি সংগঠন, যারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা ফেসিবাদ বিরোধী ছাত্র নানা নামে এসেছেন, এরাই হচ্ছেন বলা যায় অনুঘটক হিসেবে, এরাই হলো সর্বশেষ ঘটনাটা এরা ঘটিয়েছেন। ওরা একা ঘটিয়েছেন এটা বললে সত্যের অপলাপ হবে, সকলে মিলে করিয়েছেন, কিন্তু এরাই নেতৃত্ব দিয়েছেন। তাদের নেতৃত্বে মানুষ এসেছে। বিএনপির আন্দোলনের সময় বারবার দেখেছি সরকার এটা দমন করতে পেরেছে। বলতো কি বিএনপি বলে যে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষ না নামবে তখন আন্দোলন সফল হবে না, কিন্তু বিএনপি মানুষ বিশ্বাস করেনি, সবটুকু মানুষ নামেনি।
কিন্তু ছাত্রদের নিরপেক্ষ এবং নতুন নেতৃত্বের জন্য এই ছাত্ররা এটা পরিচিত, তারা পরিচিত ছিলেন না, কিন্তু তাদের ডাকে মানুষ নেমেছেন, এটা হচ্ছে তাদের বড় সাফল্যের কারণ। এই জন্য তারাই বর্তমান সরকার গঠন করেছেন। কিছুক্ষণ আগে আপনি যে জিজ্ঞাসা করেছিলেন এই ঘোষণাপত্র তারা দেন, তারা পিছিয়ে গেছেন, আমি তাদেরকে স্বাগত জানাই। পিছিয়ে যেয়ে তারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। এই সরকার তো তাদেরই সরকার, তারাই যে সরকার গঠন করেছে। হ্যাঁ, এই সরকার তারা তাদের মনোমতো গঠন করতে পারে নাই বা আমার মনোমতো হয়নি, তাতে কিছু আসে যায় না। কিন্তু এই সরকার গঠন করা ছাড়া আর কোনো বিকল্প কি চোখের সামনে ছিল? ছিল না। কোনো একক দলের সার্বভৌমত্ব বা একনায়কত্ব না হয়ে যদি এটা জনগণের সম্মিলিত ইচ্ছার বহিঃপ্রকাশ হতে হয়, হয়তো এটা বহুদলীয় গণতন্ত্র হবে এবং সেইটা দেশের জন্য ভালো হবে, যেখানে একদলীয় একনায়কত্বের চেয়ে। অন্তত এইটুকু আশা করা যায়। কাজে ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, আমি সেই উদ্যোগকে স্বাগত জানাই। কিন্তু মনে রাখতে হবে, উপর থেকে কলকাঠি নেড়ে চাপিয়ে দিয়ে যদি কোনো দল, আপনার সাংবাদিকদের ভাষায় বলি কিংস পার্টি হয়, সেটা কিন্তু ভালো ফল আনে না। তবে ভবিষ্যৎ সম্পর্কে এখনই বলার সময় আসেনি। আমি মনে করব পুরনো দলগুলির উপযোগিতা হারিয়ে গেছে। আমার এই কথা বললে অনেকে হয়তো মনক্ষুণ্ণ হবেন। আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে, সেটা প্রমাণিত হয়েছে, তাকে পালাতে হয়েছে, এর চেয়ে বড় অপ্রাসঙ্গিকতা আর কি আছে? কিন্তু আওয়ামী লীগের অনুসারী ফ্যাসিবাদ সমর্থক লোকজন সমাজের নানা রন্ধ্রে রন্ধ্রে, বিশেষ করে নাগরিক সমাজে, ব্যবসায়িক সমাজে, শিক্ষা মহলে, সাংবাদিক মহলে, চিকিৎসক মহলে তারা আছেন, এটা সত্য। তারা এমনকি সরকারি চাকরিতে সেক্রেটারিতে আছেন। তারপরে বলবো, আওয়ামী লীগের সাথে সাথে আওয়ামী লীগের ছায়াটাও কিছুটা মরে গেছে। আমি যদি দুঃখের সাথে বলি, আওয়ামী লীগের ছায়া কি? বিএনপি এবং জামাত।